এই সিনেমেটিক ফটোগুলো টিকটকে খুবই ভাইরাল। এগুলো এডিট করার জন্য আমাদের প্রয়োজন হবে হ্যাপিক চাইনিজ ভার্সন। হ্যাপিক চাইনিজ ভার্সন কোথায় পাবেন, কিভাবে পাবেন, ভিডিও শেষে দেখিয়ে দিব। ফটোগুলো এডিট করার জন্য সিম্পলি আমাদেরকে হ্যাপিক অ্যাপ্লিকেশনে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পর আমি যে টুলটিতে ক্লিক করি, ওই টুলটিতে ক্লিক করে আপনার পছন্দ মতো ফটোটি সিলেক্ট করে নেবেন। নিচে যে টুলটা আমি ক্লিক করি, ওই টুলটাতে ক্লিক করে অনেকগুলো ফিল্টার আসবে। ফিল্টারগুলোকে হালকা বামে টেনে সিনেমেটিক মোড একটা ফিল্টার আছে, ওই ফিল্টারটি সিলেক্ট করে নেবেন। এক ক্লিকে আপনার ফটোটি সিনেমেটিক মোড হয়ে যাবে। এখানে আরও অনেকগুলো সুন্দর সুন্দর ফিল্টার আছে, আপনি চাইলে ওইগুলো ইউজ করতে পারেন। ফটোটা কমপ্লিট হয়ে গেলে উপরে কর্নার আইকনটিতে ক্লিক করে ফটোটি সেভ করে নেবেন। Photo edit complete. Happic Chinese version download করার জন্য চলে যাবেন আমার টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রামে প্রবেশ করার পর কর্নারে সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করার পর সার্চ করবেন আফরান এডিটর। সবার উপরে যে চ্যানেলটি আসবে ওই চ্যানেলটিতে প্রবেশ করে নেবেন, আর এখানে পেয়ে যাবেন হ্যাপিক চাইনিজ ভার্সন। আর আমার টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করে নেবেন। এখানে যত রকম প্রিমিয়াম ভার্সন অ্যাপ আছে সবগুলো দিয়ে দেব।